রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 9-এর 33 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দম মাধবম। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। গুরুকৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। পরবর্তী শ্লোকে ভক্তির বাকি দুই অধিকারীর কথা শ্রী ভগবান বলেছেন। শ্রী ভগবান বলছেন, কিম পুনর্ব্রাহ্মণাঃ পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যমসুখম লোকমিমं প্রাপ্য ভজস্ব মাম। অর্থাৎ পবিত্র আচরণকারী ব্রাহ্মণ এবং ঋষিকল্প ক্ষত্রিয় ভগবানের ভক্ত হলে পরম গতি প্রাপ্ত হবেন, তাতে আর বলার কি আছে? অতএব তুমি এই অনিত্য ও সুখ শূন্য দেহ লাভ করে আমাকে ভজনা করো। যখন বর্তমানে পাপ আচরণকারী সর্বতোভাবে দুরাচারী এবং পূর্বজন্মের পাপের কারণে নিচ যোনিতে জন্মগ্রহণকারী প্রাণী তথা নারী বৈশ্য শূদ্রগণ আমার শরণাগত হয়ে আমার আশ্রয় গ্রহণ করে, পরম গতি প্রাপ্ত হয়, পরম পবিত্র হয়ে যায়, তখন যাদের পূর্বজন্মের আচরণ ভালো ছিল এবং ইহজন্মে উত্তম কুলে জন্ম হয়েছে, এইরূপ পবিত্র ব্রাহ্মণ ও পবিত্র ক্ষত্রিয় যদি আমার শরণাগত হয়, আমার ভক্ত হয়, তবে তারা যে পরম গতি প্রাপ্ত হবে তাতে আর বলার কি থাকে? অর্থাৎ নিঃসন্দেহে তারা পরম গতি প্রাপ্ত হবে। আগে 30তম শ্লোকে যাদের দুরাচারী বলা হয়েছে তাদের বিপরীতে পুণ্যা শব্দটি ব্যবহৃত হয়েছে। আর 32তম শ্লোকে যাদের পাপ ও ইয়নয়হ বলা হয়েছে তাদের বিপরীতে ব্রাহ্মণাহা পদটি ব্যবহৃত হয়েছে। ব্রাহ্মণেরা সদাচারী এবং বংশেও শুদ্ধ। তেমনি ইহজন্মে যারা শুদ্ধ আচরণকারী ক্ষত্রিয় তাদের বর্তমানের অশুদ্ধতা জ্ঞাপন করতে ঋষি শব্দ উল্লেখিত হয়েছে এবং তাদের জন্মারম্ভ কর্ম শুদ্ধ।
তা জানাতে রাজন শব্দটি ব্যবহৃত করেছেন। পবিত্র ব্রাহ্মণ, ঋষি, কল্প ক্ষত্রিয় এই দুইয়ের মাঝে ভক্তা পদ ব্যবহারের তাৎপর্য এখানে এই যে তাদের পূর্বজন্মের আচরণ শুদ্ধ এবং ইহজন্মেও সর্বভাবেই পবিত্র। তারা ব্রাহ্মণ ও ক্ষত্রিয় যদি ভগবানকে ভক্তি করে তাহলে তাদের উদ্ধারের আর সন্দেহের কি আছে? এই তিনটি কথা, পুণ্যা ব্রাহ্মণাহা, রাজর্ষয় এবং ভক্তা, এগুলি বলার অর্থ হলো এই যে ইহ জন্মের আচরণের পবিত্র এবং পূর্বজন্মের শুদ্ধ আচরণের জন্য ইহ জন্মে উচ্চকুলে জন্ম হওয়াতে পবিত্র, এই দুটিরই বাহ্য বস্তু। কারণ কর্ম মাত্রই বাইরের থেকে মন, বুদ্ধি, ইন্দ্রিয় এবং শরীরের সংযোগে হয়ে থাকে, তাই সেইগুলি থেকে যে পবিত্রতা হয় তা বাহ্যই হয়। এই বাহ্য শুদ্ধির বাচক পবিত্রতা হয়, তাই বাহ্যই হয়। এই বাহ্য শুদ্ধির বাচক হিসাবে এখানে পূর্ণ ব্রহ্মণাহা এবং রাজর্ষয় পদ দুটি ব্যবহৃত হয়েছে। কিন্তু যারা অন্তর থেকে স্বয়ং ভগবানের শরণাগত হয় তাদের জন্যই, অর্থাৎ স্বয়ং এর জন্যই এখানে ভক্তা পদটি ব্যবহৃত হয়েছে। এই মনুষ্য জন্ম অনন্ত জন্মের অবসানকারী হওয়ায় একটি হলো অন্তিম জন্ম। এই জন্মে মানুষ ভগবানের শরণাগত হয়ে ভগবানকেও সুখ প্রদান করতে সক্ষম হয়। সুতরাং মনুষ্য জন্ম অবশ্যই পবিত্র, তবে অনিত্য, অনিত্যম অর্থাৎ নিত্যস্থায়ী নয়। কখন যে দেহত্যাগ হবে তার ঠিক নেই। সেই জন্য যত শীঘ্র সম্ভব নিজের উদ্ধারের চেষ্টা করা উচিত। মনুষ্য দেহে সুখও নেই, অসুখম। অষ্টম অধ্যায়ের পঞ্চম শ্লোকে ভগবান মনুষ্য জন্মকে দুঃখালয় বলে জানিয়েছেন। তাই মনুষ্য দেহ লাভ করে সুখ ভোগ করার আকাঙ্ক্ষা করা উচিত নয়। এই আশা আকাঙ্ক্ষায় এবং সুখ ভোগে নিজের ভাব ও সময় নষ্ট করাও উচিত নয়। এখানে ইমাম লোকম পদটি মনুষ্য শরীরের বাচক এবং কেবল ভগবত প্রাপ্তির জন্যই লাভ হয়েছে। মনুষ্য দেহ পাওয়ার পর পূর্ব কর্মের জন্য ভবিষ্যতের এই জীবের আবার জন্ম হবে। ভগবান এমন কোনো নিয়ম সৃষ্টি করেননি, তাকে প্রাপ্তির জন্যই তিনি কেবল এই অন্তিম জন্ম প্রদান করেছেন। ইহ জন্মে যদি ভগবত প্রাপ্তি নিজ উদ্ধার না করা হয় তাহলে অন্য দেহে এই সুযোগ আর পাওয়া যাবে না। তাই ভগবান বলেছেন, মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে কেবল আমারই ভজনা করো। মানুষের মধ্যে যা কিছু বিশেষত্ব আছে তা সবই ভজনা করলেই হয়। মাম ভজস্ব এই পদটির তাৎপর্য এই নয় যে ভগবানকে ভজনা যে ভগবানকে ভজনা করলে তার কিছু লাভ হবে, বরং তোমারই লাভ হবে। অতএব তুমি তৎপরতার সঙ্গে আমারই ভজনা করো, আমাকেই উদ্দেশ্য লক্ষ্য করে থাকো। আমার বিধানে সাংসারিক বস্তুর আনাগোনা সতই হতে থাকবে, কিন্তু তুমি নিজে উৎপত্তি ও বিনাশীল পদার্থের দিকে লক্ষ্য বা উদ্দেশ্য রেখো না, সেইগুলির দিকে দৃষ্টি দিও না, গুরুত্ব দিও না, সেইগুলি থেকে বিমুখ হয়ে শুধু তুমি আমার শরণাগত হও। মায়ের দৃষ্টি যেমন সন্তানের শরীরের দিকে থাকে, তেমনি ভগবান ও তার ভক্তের দৃষ্টি প্রাণীদের স্বরূপের দিকেই থাকে। সেই স্বরূপ ভগবানের অংশোদ্ভূত হওয়ায় শুদ্ধ, চেতন এবং অবিনাশী। কিন্তু প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে মানুষ নানারূপ আচরণ সম্পন্ন হয়। 29তম শ্লোকে ভগবান বলেছেন যে আমি সকল প্রাণীতে সমভাবাপন্ন, কোনো প্রাণীতেই আমার কোনো অনুরাগ বা দ্বেষ নেই। আমার সিদ্ধান্ত থেকে, আমার নিয়ম রীতি থেকে এবং সর্বতোভাবে বিরুদ্ধ ভাবাপন্ন অত্যন্ত দুরাচারী ব্যক্তিও যখন আমাকে আপন ভেবে আমার ভজনা করে, তখন তার প্রকৃত স্বরূপের দিকে দৃষ্টি রেখে আমি তাকে কিভাবে পাপী বলে মনে করব? তা মনে করতে পারি না। তাহলে তার পবিত্র হওয়াতেই বা কিসের বিলম্ব? কোনো বিলম্ব হতেই পারে না, কারণ আমার অংশোদ্ভূত হওয়ায় সে সর্বতোভাবেই পবিত্র। শুধুমাত্র উৎপন্ন এবং বিনাশশীল আগন্তুক দোষের জন্য তার স্বস্বরূপ দোষী হতে পারে না। আর আমি তাকে দোষী বলে কি করে মনে করব? সে শুধুমাত্র উৎপত্তি ও বিনাশশীল শরীরাদির সঙ্গে আমিও আমার ভাব করার জন্য মায়ার পরবশ হয়ে দুরাচারী পাপাচারী হয়ে উঠলেও কিন্তু আসলে তো সে আমারই অংশ। তেমনি যারা পাপ যোনি সম্ভূত, অর্থাৎ পূর্ব পাপ বশত যাদের চণ্ডাল ইত্যাদি নিচ জনিতে এবং পশু পক্ষী ইত্যাদি তির্যক জনিতেও জন্ম হয়েছে, তারা নিজেদের পূর্ব পাপের ফল ভোগ করে নিয়ে তা থেকে মুক্ত হতে থাকে। সুতরাং এইরূপ পাপ যোনি সম্ভূত প্রাণীও যদি আমার শরণাগত হয়, তাহলে আমি তাকে উদ্ধার করব। এইভাবে ভগবান বর্তমানে পাপী এবং পূর্বজন্মের পাপী এই উভয় শ্রেণীর পাপীদের বর্ণনা করেছেন। এরপর ভগবান মধ্যম শ্রেণীর মানুষদের কথা বর্ণনা করেছেন। প্রথমে স্ত্রীয় পদটির দ্বারা নারী জাতির কথা বলেছেন। এর মধ্যে ব্রাহ্মণ ও ক্ষত্রিয় নারী জাতিদের কথাও বলা হয়েছে, যারা বৈশ্যদেরও বন্দনীয়া, তাই তাদের কথা প্রথমে উল্লেখ করা হয়েছে। যারা ব্রাহ্মণ ও ক্ষত্রিয়দের ন্যায় পুণ্যাত্মা না হলেও দ্বিজাতিভুক্ত, তাদের বৈশ্য বলা হয়। যারা দ্বিজাতি নয়, অর্থাৎ বৈশ্যদের ন্যায় পবিত্র নয়, তাদের শূদ্র বলা হয়।
এই নারী, বৈশ্য ও শূদ্রগণও আমার আশ্রয় গ্রহণ করে পরম গতি প্রাপ্ত হয়। যারা উচ্চ শ্রেণীর মানুষ অথবা পূর্বজন্মে সুআচরণ করায় এবং এই জন্মে উচ্চ বংশে জন্ম নেওয়ায় পবিত্র, সেইরূপ ব্রাহ্মণ ও ক্ষত্রিয় আমার শরণ গ্রহণ করে পরম গতি প্রাপ্ত হবে, এতে আর সন্দেহ কিসের? ভগবান এখানে অধিকারী নাম করেছেন। দুরাচারী, পাপজনী, নারী জাতি, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ ও ক্ষত্রিয়, এই সাত অধিকারীর মধ্যে সর্বপ্রথম ভগবানের শ্রেষ্ঠ অধিকারী অর্থাৎ পবিত্র ভক্ত ব্রাহ্মণ বা ক্ষত্রিয়ের কথা বলা উচিত ছিল, কিন্তু ভগবান সর্বপ্রথম দুরাচারীদের কথা বলেছেন। তার কারণ এই যে ভক্তিতে যে যত ছোট ও অহং ভাব বর্জিত, ভগবানের সে ততই প্রিয় হয়। দুরাচারীদের ভালোত্বের সদ্গুণ ও সদাচারের অহংকার থাকে না, তাই তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ক্ষুদ্র ভাব ও দীন ভাব থাকে। তাই ভগবান প্রথমেই তাদের কথা বলেছেন। সেই জন্য দ্বাদশ অধ্যায়ের ভগবান সিদ্ধ ভক্তদের প্রিয় ও সাধক ভক্তদের অত্যন্ত প্রিয় বলেছেন। এখন এই ব্যাপারে একটি লক্ষ্য করার বিষয় হলো এই যে ভগবান এখানে ভক্তির যে সাতটি প্রকারের অধিকারীর কথা জানিয়েছেন, তাদের বিভাগ, বর্ণ, আচরণ এবং ব্যক্তিত্ব নিয়েই করেছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে বর্ণ, আচরণ ও ব্যক্তিত্বের জন্য ভগবানের ভক্তিতে কোনো অন্তরায় সৃষ্টি হয় না, কারণ এই তিনটি শরীরের সঙ্গে সম্পর্কিত। কিন্তু ভগবানের সম্পর্ক স্বরূপের সঙ্গে, শরীরের সঙ্গে নয়। স্বরূপত সকলেই ভগবানের অংশ। তারা যখন ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তার সম্মুখীন হয়, তাকে ভজনা করে, তখন তাকে উদ্ধারের কোনো সন্দেহ আর থাকতে পারে না। ভগবানের অংশ হওয়ায় তারা পবিত্র ও উদ্ধারপ্রাপ্ত স্বরূপই থাকে। তাৎপর্য হলো এই যে ভক্তির সাত অধিকারীর মধ্যে যা কিছু বিশেষত আছে তা কোনো বর্ণ, আশ্রম, ভাব, আচরণ ইত্যাদি ধরে আসে না, তা আসে ভগবানের সঙ্গে সম্বন্ধ থেকে, ভগবত ভক্তি থেকে। সপ্তম অধ্যায়ে ভগবান তার ভাব অনুযায়ী চার প্রকার ভক্তের কথা জানিয়েছেন, আর এখানে বর্ণ, আচরণ এবং ব্যক্তির অনুযায়ী সাত প্রকার ভক্তির অধিকারীর কথা জানিয়েছেন। এবং তাৎপর্য হলো এই যে ভাব অনুযায়ী ভক্তদের মধ্যে বিভিন্নতা থাকে, কিন্তু বর্ণ, আচরণ ইত্যাদির জন্য কোনো বিভিন্নতা থাকে না, অর্থাৎ সকলেই ভক্তির অধিকারী। তবে কেউ যদি ভগবানকে না চায় বা না মানে, সেই কথা আলাদা, কিন্তু ভগবানের দিক থেকে কেউই ভক্তির অনধিকারী নয়।
মানুষ মাত্রে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে, কেননা মানুষই ভগবানের প্রতি বিমুখ হয়েছে। ভগবান কখনো কোনো মানুষের প্রতি বিমুখ নয়। তাই ভগবত বিমুখ সকল মানুষই ভগবানের সম্মুখীন হওয়াতে, ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপনে, ভগবানের শরণাগত হওয়াতে সম্পূর্ণ স্বাধীন, সমর্থ, যোগ্য এবং অধিকারী। অতএব ভগবানের দিকে অগ্রসর হতে কারো বিন্দুমাত্র নিরাশ হতে নেই। 30 থেকে 33তম শ্লোক পর্যন্ত ভগবান ভক্তির এবং ভগবত প্রাপ্তির 7 প্রকারের অধিকারীর কথা বলেছেন। যেমন 1 দুরাচারী, 2 পাপজনী, 3 স্ত্রী জাতি, 4 বৈশ্য, 5 শূদ্র, 6 ব্রাহ্মণ, 7 ক্ষত্রিয়। কোনো প্রাণী এর বাইরে নয়, অর্থাৎ যে কোনো জাতি হোক এবং পূর্বজন্মের যত পাপই সঞ্চিত থাকুক না কেন, প্রত্যেক ব্যক্তি ভগবান এবং তার ভক্তির অধিকারী হতে পারে। এই শ্লোকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই 4 বর্ণের কথা বলা হয়েছে। কেউ যাতে 4 বর্ণ বলতে পুরুষই শুধু মনে না করেন, তার জন্য পৃথকভাবে স্ত্রী জাতির কথা বলা হয়েছে। এই 4 বর্ণের নিয়মে যারা তাদের অন্তর্ভুক্ত করা যায়, কেননা জীব মাত্রই ভগবত অংশ হওয়ায় ভগবানের শরণাগত হওয়াতে কারো পক্ষে কোনো বাধা বা নিষেধ নেই। যারা বর্তমানে পাপ করে তারা দুরাচারী। যারা পূর্বজন্মে পাপের জন্য যাদের নিজ কুলে জন্ম হয়েছে তারা পাপ যোনি। তাৎপর্য হলো এই যে অত্যন্ত দুরাচারী, অত্যন্ত নিচ যোনি প্রাপ্ত জীবও ঈশ্বর লাভের অধিকারী। অতএব জীবের তৈরি করা, কিন্তু ভগবানের জন্য মানুষের সম্বন্ধ নিত্য এবং অবিচ্ছেদ্য। তাই ভগবান শুধু ভক্তির সম্পর্কই মানেন, জাতি বা আচরণের নয়। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ওম শান্তি শান্তি শান্তি।